তো বেশ কিছুদিন ধরে তোমরা যারা প্রথম সেমিস্টারে রয়েছো রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে, যারা পিজি ডিস্টেন্সে প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, একটা বিষয় নিয়ে জিজ্ঞাসা করছো, সেটা হচ্ছে যে আমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে। তো আমি পরীক্ষা কবে থেকে শুরু হবে সেটা যারা ব্যাচে রয়েছে তাদেরকে অলরেডি আমি জানিয়ে দিয়েছি বিষয়টা। তো তোমাদেরকেও এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো যে তোমাদের এক্স্যাক্টলি কবে থেকে এক্সাম শুরু হতে চলেছে। তো তার পূর্বে কয়েকটা বিষয় আমি একটু বলে দিই। দেখো, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। যারা পরীক্ষায় বসতে চাও তোমাদের প্রত্যেককেই কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে। ফর্ম ফিল আপ না করলে তোমাদের অ্যাডমিট কার্ড আসবে না। অ্যাডমিট না অ্যাডমিট কার্ড যদি তোমাদের না আসে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে না। তো ফর্ম ফিল আপ তোমাদের কিন্তু শুরু হয়ে গিয়েছে, যেটা ষোলো তারিখ থেকে, অ্যান্ড এটা তোমাদের I think চব্বিশ কি পঁচিশ তারিখ তোমাদের কিন্তু লাস্ট ডেট রয়েছে। আমি অলরেডি তোমাদের জানিয়েছি, তোমরা ভিডিওটা দেখে নেবে, সেখানে ডেটটা রয়েছে। তো চব্বিশ কি পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের ডেট রয়েছে। তো এই ডেটের মধ্যে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে। তোমাদের দু হাজার টাকা এরকম সামথিং মনে লাগছে, বাকি বিষয়গুলো একটু আলাদা লাগছে, চার্জেস যেরকম তোমাদের মানে বিষয় রয়েছে সেই অনুযায়ী তোমাদের নিচ্ছে। তো প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপটা করে নেবে। ফর্ম ফিল আপের ক্ষেত্রে তোমাদের এবিসি আইডি কার্ড থাকতে হবে। এবিসি আইডি কার্ড কী, কীভাবে তৈরি করতে হয়, কী কী ডকুমেন্টস লাগে, এগুলো বিষয় যদি জানতে চাও অলরেডি একটা ভিডিও করা রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবে। সেখানে আমি ডিটেল প্রসেসটা তোমাদের বলে দিয়েছি, তোমরা সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে করতে পারবে। কি কি ডকুমেন্টস লাগবে, তো ডকুমেন্টসের ক্ষেত্রে বিশেষত দেখো আমি বলে দিচ্ছি, আধার কার্ডের সাথে কিন্তু মোবাইলের তোমাদের মোবাইল নাম্বারের লিঙ্ক থাকা কিন্তু আবশ্যিক। না থাকলে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ মানে ওই এবিসি আইডি কার্ডটা করতে পারবে না। আর এবিসি আইডি কার্ড যদি না করতে পারো তাহলে কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে না, কেননা ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে তোমাদের এবিসি আইডি কার্ডটা সেখানে কিন্তু মাস্ট লাগবেই। তো এগুলো বিষয় তোমরা দেখে নেবে। ফর্ম ফিল আপ কীভাবে করবে সেই রিগার্ডিং আমি নিউ কোনো ভিডিও তোমাদের দিইনি, তার কারণ অলরেডি যেহেতু একটা ভিডিও করা রয়েছে সেই ভিডিওটাকে দেখবে। আমি অলরেডি যারা গ্রুপে রয়েছো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে কিন্তু লিঙ্ক শেয়ার করে দিয়েছিলাম, তো প্রত্যেকে অবশ্যই তোমরা দেখে নেবে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করবো লিঙ্কগুলো, তো সেখান থেকে দেখে কিন্তু প্রত্যেকে ফর্ম ফিল আপটা করে নিও। তো এবারে আরেকটা বিষয়ে আসি। দেখো, যারা বাংলা বিষয় নিয়ে তোমরা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তি হয়েছো, পরীক্ষা দেবে বাংলা বিষয়ের উপরে, তো তারা মানে যারা নতুন এই ভিডিওটা দেখছো, যারা জানো না, যাদের প্রিপারেশন এখনও ভালো হয়নি, নোটসের প্রয়োজন রয়েছে, এরকম যদি কেউ থেকে থাকো, তোমাদের বলবো আমাদের কিন্তু পেইড নোটস ব্যাচ অলরেডি আমরা কিন্তু কমপ্লিট করেছি উইথ সাজেশান, সেখানে কিন্তু সাজেশানও রয়েছে। তো যারা ব্যাচে এনরোল হতে চাও, উইথ সাজেশান ব্যাচ নিতে চাও নোটস সমেত, তো সম্পূর্ণ নোটস এখন পাবে, প্লাস তোমরা সাজেশান পাবে। তো অবশ্যই কিন্তু তোমরা অতি সত্বর যোগাযোগ করো, কেননা তোমাদের এক্সামিনেশান আমি বলবো সেই অনুযায়ী তোমাদের দেখবে, কিন্তু খুব একটা সময় কিন্তু তোমাদের এক্সামিনেশন কিন্তু আর নেই। তো এই সময়ে যদি একটু ভালোভাবে তোমরা না পড়ো, যে বিষয়গুলো তোমাদের ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো যদি তোমরা না পড়ো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু সমস্যা হতে পারে পরীক্ষায়, ঠিক আছে? তো সেটা যেন ফেস ফেস না করো। যদি চাও যে তোমরা ব্যাচে এনরোল হবে বা তোমাদের নোটসের প্রয়োজন, তো অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করবে আমাদের সাথে। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে হোয়াটসঅ্যাপ করবে প্রত্যেকে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার অনলি। এখানে কল করলে কিন্তু তোমাদের কিন্তু কোনো রেসপন্স মানে তোমরা পাবে না, যেহেতু এটা হোয়াটসঅ্যাপ নাম্বার অনলি। ওকে, তো হোয়াটসঅ্যাপ করে রাখবে, তোমাদের সাথে কিন্তু যোগাযোগ করা হবে। নাম্বারটা nine six three five zero eight seven two nine three. Okay, তো এই হচ্ছে বিষয়। এবারে আসি তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে। দেখো, তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু এই মাসের মধ্যে শেষ হবে, আবারও ডেট তোমাদের বাড়াতে পারে, তবে বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তোমাদের যে ডেট দেওয়া হয়েছে সেই ডেটটাকে কিন্তু তোমরা এই মধ্যে কিন্তু করে নেওয়ার চেষ্টা করবে। ওকে, যদি বাড়িয়েও থাকে তো লাস্ট এই মাসের পর্যন্ত কিন্তু তোমাদের হতে পারে ফর্ম ফিল আপ। এবার কথা হচ্ছে পরীক্ষা কবে হবে। তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু ধরে নাও তোমাদের কিন্তু জুন মাস থেকে শুরু হচ্ছে, কনফার্ম কিন্তু তোমাদের শুরু হচ্ছে কিন্তু জুন মাস থেকে। ওকে, তোমাদের জুন মাস থেকে কিন্তু শুরু হওয়ার প্রবল সম্ভাবনা। আর ইউনিভার্সিটির যদি খুব যদি আরও একটু তাড়াহুড়ো থাকে তাহলে সেক্ষেত্রে ধরে রাখতে পারো যে মে মাসের শেষে, ঠিক আছে, মে মে মাসের শেষেও তোমাদের কিন্তু হতে পারে, সেরকমও কিন্তু পসিবিলিটি রয়েছে। তবে সবথেকে বেশি যদি বলি আমি, তো জুন মাসেই কিন্তু তোমাদের শুরু হচ্ছে এক্সামিনেশন, ঠিক আছে? তো খুব ভালোভাবে পড়ো, তার কারণ হচ্ছে আর কিন্তু তোমাদের কিন্তু সময় কিন্তু নেই। আর একটা মাস খুব বড় জোর তোমরা একটা মাস পাবে এক্সামিনেশনের। তো এই সময়টাকে একটু ভালোভাবে রিভিশন দাও, বিষয়গুলো ভালোভাবে পড়ো, নাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু সমস্যা হবে। ওকে, আর যারা নোটস নিতে ইচ্ছুক তো প্রত্যেকে অবশ্যই যোগাযোগ করবে। অনেকেই নোটস নিয়েছে, ব্যাচে অনেকেই রয়েছে, তোমরা যদি নিতে চাও নিতে পারো, তোমাদেরও কাজে দেবে। আর যারা ফর্ম ফিল আপ এখনও করোনি প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে। তো ঠিক আছে, thank you সকলকে।